আসসালামু আলাইকুম। আজকে আমরা উম, পবিত্র কুরআনের সূরা আল বাকারার একটা বিশেষ আয়াত, মানে পনেরো নম্বর আয়াতটি নিয়ে একটু গভীরভাবে বোঝার চেষ্টা করব।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আয়াতটা খুবই গুরুত্বপূর্ণ।
তো প্রথমে আয়াতটা যেমনভাবে আছে সেভাবেই তেলাওয়াত করি। আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম ওয়া ইয়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামহুন।
হুম।
আমরা চেষ্টা করব এর ইসলামিক অর্থ আর কি, এবং এর সাথে আধুনিক বিজ্ঞান বা ধরুন মনোবিজ্ঞানের কিছু ধারণার সংযোগ খুঁজে বের করতে।
আচ্ছা, এর সরল বাংলা অনুবাদ তো আমরা জানি, আল্লাহ তাদের নিয়ে ঠাট্টা করেন এবং তাদেরকে তাদের অবাধ্যতায় ছেড়ে দেন যাতে তারা দিকভ্রান্ত হয়ে ঘুরতে থাকে। বেশ পরিষ্কার, তাই না?
হ্যাঁ, বেশ সোজা সাপটা শোনাচ্ছে। কিন্তু এর আগের আয়াতে, মানে চোদ্দ নম্বর আয়াতে বলা হচ্ছিল যে মুনাফিকরা মুসলিমদের দেখলে বলতো আমরা ঈমান এনেছি।
হ্যাঁ, ঠিক।
কিন্তু তাদের শয়তান বন্ধুদের কাছে ফিরে গেলেই বলতো, আরে না, আমরা তো তোমাদের সাথেই আছি, ওদের সাথে তো শুধু মানে ঠাট্টা করছিলাম।
ঠিক।
তাহলে কি এই পনেরো নম্বর আয়াতটা ওই ঠাট্টারই একটা জবাব আল্লাহর পক্ষ থেকে?
হ্যাঁ, বিষয়টা অনেকটা সেরকমই। আল্লাহ এখানে একদম স্পষ্ট করে দিচ্ছেন যে আসল ঠাট্টা বা উপহাস তো তিনি তাদের সঙ্গেই করছেন। তারা ভাবছে তারা খুব চালাক, মুসলিমদের ধোঁকা দিচ্ছে, কিন্তু আসলে আল্লাহই তাদের এমন একটা অবস্থায় ফেলেছেন বা রাখতেছেন যেখানে তারা নিজেরাই ধোকার মধ্যে আছে।
হুম।
আর সেটা শাস্তি হিসেবেই আল্লাহ তাদের তুগিয়ান, মানে অবাধ্যতা, সীমালঙ্ঘন এ আরও বাড়তে দেন।
টগিয়ান, আচ্ছা।
হ্যাঁ, আয়াতে আছে ওয়াইয়ামুদ্দুহুম। এর মানে হল তিনি তাদেরকে আরও সময় দেন, আরও ছাড় দেন ওই ভুল পথে চলার জন্য।
ছেড়ে দেন, মানে পথ খুলে দেন আরও ভুলের দিকে।
অনেকটা দায়ী। ফলে তারা ইয়ামাহুন, মানে একেবারে অন্ধের মতো দিশেহারা হয়ে ঘুরতে থাকে, সঠিক পথটা আর খুঁজে পায় না।
এই যে বললেন ছেড়ে দেওয়া বা ছাড় দেওয়া, এটা কি মানে আমরা যেমন দেখি ক্লাসের খুব দুষ্টু ছাত্র যে একদমই কথা শোনে না, শিক্ষক হয়তো একসময় তাকে আর কিছুই বলেন না, ছেড়ে দেন তার মতো।
হ্যাঁ, বলুন।
সে নিজের বিপদ নিজেই ডেকে আনে, পরীক্ষায় ফেল করে বা অন্য কিছু। আল্লাহ কি মুনাফিকদের সেভাবেই তাদের ভুলের গভীরে ডুবতে দেন?
হুম হুম, তুলনাটা বেশ ভালো দিয়েছেন, বেশ কাছাকাছি যায়। দেখুন, মনোবিজ্ঞানে একটা কনসেপ্ট আছে না, যাকে হয়তো বলা যেতে পারে ন্যাচারাল কনসিকোয়েন্স বা প্রাকৃতিক পরিণতির মুখোমুখি হতে দেওয়া।
প্রাকৃতিক পরিণতি।
হ্যাঁ, মানে যখন কেউ বারবার ভুল করে আর কোনো পরামর্শ বা ওয়ার্নিংয়ে কান দেয় না, তখন কখনো কখনো সবচেয়ে বড় শিক্ষাটা আসে ওই ভুলের ফলটা সরাসরি ভোগ করার মাধ্যমে, নিজে থেকে যখন বোঝে।
যেমন ধরুন ছোট বাচ্চাকে যদি বারবার বলি গরম চুলায় হাত দিও না, সে শুনছেই না, তখন মা হয়তো হাল ছেড়ে দিয়ে বলেন, আচ্ছা দিয়েই দেখ না একটু ছুঁয়ে।
ঠিক।
হাতে ছ্যাঁকা লাগার পরই সে বোঝে, ও এই জন্য বারণ করা হচ্ছিল।
এখানেও কি আল্লাহ অনেকটা সেভাবেই তাদের ভুলের উত্তাপটা অনুভব করতে দিচ্ছেন? যদিও শিক্ষাটা খুব কঠিন মনে হচ্ছে।
অবশ্যই কঠিন, কিন্তু এর পেছনে আরও গভীর কিছু থাকতে পারে। যেমন ধরুন, স্নায়ুবিজ্ঞান বা নিউরোসায়েন্স কি বলে?
বলুন।
একটা কথা আছে না, neurons that fire together wire together. মানে হলো, আমরা যে কাজ যত বেশি করি, আমাদের মস্তিষ্কে সেই কাজের জন্য যে নার্ভ পাথওয়ে বা স্নায়ুপথ, সেটা তত বেশি শক্তিশালী হয়ে যায়।
ও আচ্ছা।
তো কেউ যদি রেগুলারলি মিথ্যা বলে, প্রতারণা করে বা অন্য কোনো নেগেটিভ কাজ করে, তার ব্রেনে ওই খারাপ কাজের রাস্তাটাই সহজ হয়ে যায়। তখন ভালো কাজ করা বা সত্য পথে ফেরাটা তার জন্য কঠিন হয়ে পড়ে। এটা আক্ষরিক অর্থেই ব্রেনের গঠনকে প্রভাবিত করে।
তার মানে আমাদের অভ্যাসগুলো ভালো বা খারাপ, সেগুলো আসলে মস্তিষ্কে রীতিমতো রাস্তা তৈরি করে ফেলে। এটা ভাবলে তো ওই অবাধ্যতায় ডুবিয়ে দেওয়া বা ছেড়ে দেওয়ার ধারণাটা আরও আরও বাস্তব মনে হয়, কিছুটা ভীতিজনকও।
ঠিক তাই। মানে তারা নিজেদের কাজের কারণেই ভালো পথে ফেরার ক্ষমতাটা হারিয়ে ফেলছে।
হুম
আর আয়াতে যে বলা হলো ইয়ামহুন, মানে অন্ধের মতো দিশাহারা হয়ে ঘোরা, এর সাথেও কিন্তু মনোবিজ্ঞানের একটা ধারণার মিল আছে।
হুম
সেটা হলো কগনিটিভ ব্লাইন্ডনেস বা জ্ঞানীয় অন্ধত্ব।
জ্ঞানীয় অন্ধত্ব, সেটা কি রকম?
এটা হলো এমন একটা অবস্থা যখন সত্যিটা বা বাস্তবতা চোখের সামনে একদম স্পষ্ট, কিন্তু ব্যক্তি সেটা দেখতে পায় না বা স্বীকার করতে চায় না।
কেন?
হতে পারে তার আগের কোনো ধারণা বা তার অহংকার অথবা এক ধরনের বায়াস, মানে নিশ্চিতীকরণ পক্ষপাত, এগুলো তাকে সত্যটা গ্রহণ করতে দেয় না। মুনাফিকরা হয়তো নিজেদের খুব স্মার্ট ভাবছিল, অন্যদের নিয়ে হাসাহাসিও করছিল, কিন্তু তারা নিজেরাই আসলে সত্য থেকে এতটাই দূরে চলে গিয়েছিল যে কোনটা ঠিক পথ সেটাই আর দেখতে পাচ্ছিল না, একেবারে অন্ধের মতো।
হ্যাঁ। তার মানে নিজেদের চালাকিটাই তাদের অন্ধ বানিয়ে দিয়েছিল। অন্যের জন্য গর্ত খুঁড়তে গিয়ে নিজেরাই সেই গর্তে পড়ে যাওয়ার মতো অবস্থা।
একদম একদম। সুতরাং এই আয়াতের মূল বার্তাটা যদি আমরা দেখি, সেটা হলো যারা অন্যকে ঠকাতে চায়, উপহাস করে, প্রতারণা করে, তারা আসলে দিনশেষে নিজেদেরই ক্ষতিটা করে।
হুম, নিজের পায়ে নিজেই কুড়াল মারা।
ঠিক। আল্লাহ সবচেয়ে বড় পরিকল্পনাকারী, তার কৌশল বোঝা কি আর মানুষের পক্ষে সম্ভব? আর দেখুন, আধুনিক বিজ্ঞান আর মনোবিজ্ঞানও কিন্তু ঘুরে ফিরে একই কথায় বলছে যে নেতিবাচক চিন্তা আর অভ্যাস যদি বারবার করা হয়, সেটা মানুষকে সত্য আর সঠিক পথ থেকে দূরে সরিয়ে দেয়। এমনকি তার জ্ঞান বুদ্ধি থাকা সত্ত্বেও সে অন্ধের মতো আচরণ করতে পারে।
তাহলে এই আলোচনা থেকে আমরা যে শিক্ষাটা নিতে পারি তা হলো, অন্যকে ঠকিয়ে বা ছোট করে আসলে লং রানে জেতা যায় না, আর সত্য ও ন্যায়ের পথে থাকাটা শুধু একটা নৈতিক ব্যাপারই না, এটা আমাদের মানসিক আর বলা যায় জ্ঞানীয় সুস্থতার জন্য জরুরি, তাই না?
না না, নিঃসন্দেহে, খুবই জরুরি।
এই পুরো আলোচনাটার শেষে আমার মাথায় একটা প্রশ্ন আসছে।
মানে আমরা নিজেরা কখন বা কিভাবে এরকম জ্ঞানীয় অন্ধত্বের শিকার হয়ে যেতে পারি, যখন হয়তো সত্যিটা সামনেই আছে, কিন্তু নিজের সুবিধা বা অভ্যাসের কারণে সেটা দেখেও না দেখার ভান করি বা এড়িয়ে যাই।
হুম, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন।
আর যদি কেউ ভুল পথে জেনে বা না জেনে বেশ খানিকটা এগিয়ে যায়, সেখান থেকে আবার সঠিক পথে ফিরে আসাটা আসলে কতটা কঠিন?